আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা একটা নতুন ধরনের ডিম ভুনা করছি। ডিম তো আমরা কতভাবেই খেয়ে থাকি, এভাবেও রান্না করে দেখবে, খুব ভালো লাগে খেতে। এখানে আমি পেঁয়াজ রসুনের সাথে হলুদ, মরিচ, ধনে জিরে গুঁড়ো আর অল্প আদা বাটা দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। এখন এভাবে একে একে ডিমগুলোকে ছেড়ে দেব। এখন অল্প আছে, কিছুক্ষণ রান্না করব। এখন একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দেখি এখন কি অবস্থা। এই যে ডিমের পোচগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে উপর থেকে। এখন আমি আস্তে করে একটু উল্টে দিচ্ছি। এইভাবে আস্তে করে উল্টে দিলে ডিমের কুসুমগুলো ভাঙবে না, একদম আস্ত আস্ত থাকবে। এখন দিয়ে দিচ্ছি আমার শাহি স্পেশাল গরম মশলা, উপর দিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি। মশলাটাকে এইভাবে ভালো করে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলো মিশে যায়। এখন আরেকটু উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে সাবধানে উল্টে পাল্টে দিলে কুসুমটা একদম আস্ত আস্ত থাকবে, ঠিক এরকম। পরিমাণ মতো লবণও দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা ইয়াম্মি হয়েছে। এখন আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আরেকটু ঢেকে দিচ্ছি। এই তো বন্ধুরা, হয়ে গেল আমার ডিমের পোচ ভুনা। দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, তোমরাও এভাবে বানাতে পারো। পুরো রেসিপি দিয়েছি।